শুভ সকাল বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আপনারা জানেন, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ৬টি রোগের জন্য চিকিৎসা সহায়তা দেওয়া হয় এবং এককালীন 50,000 টাকা অনুদান দেওয়া হয়। এখন কোন কোন রোগের ক্ষেত্রে এই 50,000 টাকা অনুদান দেওয়া হয় সেই বিষয়ে আজকে কথা বলবো। প্রথমটি হচ্ছে ক্যান্সার। ক্যান্সার পেশেন্টগণ এই সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এই আবেদনটি করতে পারবেন। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে কিডনি পেশেন্ট। কিডনি পেশেন্ট যারা ডায়ালাইসিস করান তারা কিন্তু এই সহায়তার জন্য আবেদনটি করতে পারেন। এরপরে লিভার সিরোসিস। লিভার সিরোসিস রোগে আক্রান্ত যে কোনো রোগী এই সহায়তা 50,000 টাকার এই অনুদানের জন্য কিন্তু আবেদনটি করতে পারেন। চতুর্থ নাম্বার স্ট্রোকে প্যারালাইজড এবং পঞ্চম নাম্বার জন্মগত হৃদরোগ এবং ষষ্ঠ নাম্বার থ্যালাসেমিয়া। এই ৬টি রোগের জন্য সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে আপনারা যদি আবেদন করেন তাহলে আপনারা কিন্তু 50,000 টাকা এককালীন অনুদান পেতে পারেন। এই সুযোগটি কিন্তু রয়েছে। আপনারা আমাদের সাথে থাকবেন। এর পরবর্তী ভিডিওগুলোতে আমরা কিভাবে আবেদন করবেন এবং প্রত্যেকটি রোগের জন্য কোন কোন ডকুমেন্ট আসলে দরকার সে বিষয়ে আমরা কথা বলবো। ধন্যবাদ সকলকে। শুভ সকাল বন্ধুরা, আজকে একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে কথা বলবো। আপনারা জানেন, সমাজসেবা অধিদপ্তর কর্তৃক ৬টি রোগের জন্য চিকিৎসা সহায়তা দেওয়া হয় এবং এককালীন 50,000 টাকা অনুদান দেওয়া হয়। এখন কোন কোন রোগের ক্ষেত্রে এই 50,000 টাকা অনুদান দেওয়া হয় সেই বিষয়ে আজকে কথা বলবো। প্রথমটি হচ্ছে ক্যান্সার। ক্যান্সার পেশেন্টগণ এই সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে এই আবেদনটি করতে পারবেন। এবং দ্বিতীয় নাম্বার হচ্ছে কিডনি পেশেন্ট। কিডনি পেশেন্ট যারা ডায়ালাইসিস করান তারা কিন্তু এই সহায়তার জন্য আবেদনটি করতে পারেন। এরপরে লিভার সিরোসিস। লিভার সিরোসিস রোগে আক্রান্ত যে কোনো রোগী এই সহায়তা 50,000 টাকার এই অনুদানের জন্য কিন্তু আবেদনটি করতে পারেন। চতুর্থ নাম্বার স্ট্রোকে প্যারালাইজড এবং পঞ্চম নাম্বার জন্মগত হৃদরোগ এবং ষষ্ঠ নাম্বার থ্যালাসেমিয়া। এই ৬টি রোগের জন্য সমাজসেবা অধিদপ্তরের মাধ্যমে আপনারা যদি আবেদন করেন তাহলে আপনারা কিন্তু 50,000 টাকা এককালীন অনুদান।